বৃষ্টি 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 কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি কেন বৃষ্টি, আমার হারিয়ে গেছে বৃষ্টি।
Good morning.
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম প্রাকৃতিক দৃশ্যটা, দেন চলে এসেছি রান্নাঘরে। এই দেখো মিষ্টু এখানে চিয়া সিডস ভিজিয়ে নিল, সাথে দিয়ে দিল লেবু। লেবু আর চিয়া সিডস দিয়ে আমি খাই, আর মেয়ের সাথে কিন্তু মধু নেয়। যাই হোক, এই সকাল সকাল আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। খুব সকালে ঘুম থেকে উঠেছি আজকে, কালকে রাতে যেহেতু ঘুম হয়নি। বরের জন্য করেছি চালের পায়েস, মেয়ের জন্য করেছি সিমুই। আর কালকে বলছিলাম না যে আম সেদ্ধ করে রেখেছি, তো সেই আমটার তো গতি করতে হবে, তাই দেখো আমটার গতি করা আমার এই সাত সকালে হয়ে গেছে। আমের করে নিয়েছি বেশ জেলি জেলি টাইপের চাটনি। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। এই দেখো বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। আজ বরের জন্য আর মেয়ের জন্য করবো বেগুন ভাজা। না, বেগুন ভাজাটা আমারও ভালো লাগে, কিন্তু ডাক্তার খেতে না করেছে, কিন্তু কে শোনে কার কথা বলো, আমি কিন্তু দিব্যি খেয়ে যাচ্ছি। যাই হোক, বেগুন ভাজাটা নামিয়ে নিলাম। আমার না বড় মাছ খেতে একদম ভালো লাগছে না, বরের আর মেয়ের জন্য নিয়েছি বড় মাছ, আর এই দেখো আমার জন্য নিয়ে নিয়েছি একটা চারা পোনা মাছ। আমার কিন্তু এই পোনা মাছটা আগাগোড়াই বেশ ভালো লাগে। পোনা মাছটা ভেজে পোনা মাছের ঝোলটা আলাদা করে করে নিলাম। দিয়ে বরের আর মেয়ের জন্য এই যে 4 পিস বড় মাছ নিয়ে নিয়েছি, ওদের জন্য করবো। তো যাই হোক, মাছগুলো ভেজে তুলে নিলাম। দিয়ে এবার মাছের ঝোলটা করবো। আর ঝোল কিন্তু ওই একই রকমভাবে একই সবজি দিয়েই প্রায় করেছি, শুধু দুজনের ঝোল করেছি আলাদা করে। এদিকে দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর মাথাগুলো পাশে রেখে দিয়েছি। বর বলেছিল আজকে মাছের মাথাগুলো করে ফেলতে, তো যে কারণের জন্য মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি। সবজি কষানো হয়ে গেছে, মাছের ঝোলের জল দিয়ে দিলাম, আর এই যে মাছও সাথে সাথে দিয়ে দিয়েছি। তো চলো ঝোল রেডি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কমপ্লিট।
বাসনটা মাজলেই এই 9:45টার মধ্যে আমার স্নান করে আমি চলে আসলাম। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেহেতু সমস্ত কিছু সেরে সুরে নিলাম, রান্নাবান্নার সমস্ত কমপ্লিট। শুধু লাস্টে বসিয়েছি ভাত। ভাতটা হলে সকালে খেতে দেবো। কালকে তো ওপরের ঘরে ঢুকলাম যে একটু শুয়ে শান্তি পাবো, সত্যি শুয়ে শান্তি পেয়েছি। প্রচণ্ড হাওয়া ছিল, যদিও কালকে লো ভোল্টেজ ছিল, না পারবো এসি চালাতে, না পারবো ফ্যান চালাতে। তো উপরে দুটো জানলা খুলে দেওয়ার পরে বেশ ঠান্ডা হয়ে গেছিলো ঘরটা, কিন্তু ওই ওপরের বেডটা একদম ছোট, যে কারণের জন্য ওইখানে শোয়া সত্যিই খুব অসুবিধা। খুব কষ্টে রাতটা কেটেছে আমার মনে হয়। 5:30 নাগাদ ঘুম ভেঙে গেছে। আর মেয়েও দেখি উঠে পড়লো। মেয়ে বলছে আমি কতদিন পর এত সকালে ঘুম থেকে উঠলাম। করে ফেলেছি। আজকে রান্না করেছি কি কি তোমাদের তো দেখিয়েছি। সকালের জন্য করলাম বেগুন ভাজা, মাছ ভাজা, আর কি ডুমুরের তরকারি, মাছের তেলের চচ্চড়ি, দু রকমের মাছের ঝোল। দু রকম বলতে আমি রুই মাছটা খাবো না, আমার ভালো লাগছে না, আমি যার জন্য আমার জন্য একটা চারাপোনা মাছ করেছি, আর ওদের জন্য রুই মাছ করেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি স্নানের আগেই, তোমাদের তো দেখালাম, কিন্তু ভাতটা এখনো হয়নি। অনেক কাজ হয়েছে, এটাই আমার শান্তি। বাসন টাসন সমস্ত কিছু মাজা কমপ্লিট। এদিকে আমার মাতাজি পড়ছে, আর বড়মহাশয় বসে বসে টিভি দেখছে। এই যে ঠিক আছে, যার যার কাজ শেষে করছে। তোমাদের কি রান্না হয়েছে মুখে বললাম, দেখাইনি, তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে ভাতটা নামিয়ে এখানে আছে আমার জন্য যে মাছের ঝোলটা করেছি সেটা আলু কাঁচা কলার বড়ি দিয়ে। এখানে করেছি বরের আর মেয়ের মাছের ঝোল।
এখানে আছে বেগুন ভাজা, মাছ ভাজা, এখানে আছে মাছের তেলের চচ্চড়ি। চচ্চড়িটা দেখে ভালো লাগছে, বাট আমি খাবো না, আমার একদম ভালো লাগে না খেতে এগুলো। আর এখানে আছে ডুমুরের তরকারি, যেটা আমার খুব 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 ফেভারিট। তো এটাই আমাদের লাঞ্চ। দেখো তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি। ওই সাইডেরটা আমার ডুমুরের তরকারির বেগুন ভাজা আছে, মাছের ঝোল পরে নিচ্ছি। এখানে মেয়েকে দিয়েছি বেগুন ভাজা, মাছের তেল আর মাছ ভাজা। এখানে বরকে দিয়েছি ডুমুর, বেগুন ভাজা, মাছ ভাজা, মাছের তেল। চলো খেয়ে নিই এবার। 1:30 বাজে, মা মেয়েদের মিলে বিশাল সুন্দর একটা ঘুম দিলাম। তো আজকে যেহেতু মেয়েকে পড়াতে আসবে তাই ডেকে দিলাম যে ওঠ উঠে একটু খা। বললো আমি খাবো না। তো আসলে সকালবেলা না একবারে খেয়েই নিয়েছিলাম, তারপরে জানি যে যদি কেউ খায় একটু খাবে, কেন আজকে সকালবেলা পুরো পেট ভরে দুপুরবেলার মতনই খাওয়া হয়ে গেছে। আমি ঘুমিয়েছি প্রায় 11টার পরপরই ঘুমিয়েছি, আর 12:30টায় উঠলাম। আর মেয়ে এই 1টা 15-20 নাগাদ মেয়ে উঠল। কালকে বড় মহাশয়ের জন্য দুটো জামা নিয়ে আসলাম, সাদা জামাটাই দেখলাম একটু ছোটো হয়েছে গায়ে, পেটটা যা বড় জামা ছোটো হবে না, ওই জামাটা আবার ফেরত যাবে, চেঞ্জ করতে হবে আর কি। তো এই যে ঘুমিয়ে দেখো চোখ মুখ কিরম ফুলিয়েছে, দেখি একটু তাকা। বিশাল ঘুমিয়েছে কালকে রাত্রে, একদম ঘুম হয়নি না। তো যাই হোক দেখি বিকেলবেলা একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে। আর ওয়েদার কিন্তু এখন পুরো চেঞ্জ, কালকে রাতে অত বৃষ্টি, অত বৃষ্টি না বৃষ্টি হয়েছে, অত হাওয়া, সকালবেলাতেও হাওয়া হচ্ছিলো হালকা, বৃষ্টি হচ্ছিল তোমায় তো দেখালাম। আর এখন পুরো রোদ উঠেছে। আমার বর ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো ছাদে মেলে আসলো, মানে এমনি তো সব চালার নিচেই ছিল, ও সব বাইরে বের করে দিল আর কি। চলো এখন একটু বন্ধুরা, আজকে দুপুরবেলার খাওয়ার আগে যেটুকু ঘুমিয়েছিলাম তারপরে আর ঘুমাইনি। তো 5টার সময় উঠে চা করলাম, একটু মুড়ি দিয়ে বর আর আমি খেলাম। এখন মেয়ের বায়না হয়েছে, মেয়েকে চা করে দিতে হবে। তো এখন ওকে চা করে দেবো বলে রান্নাঘরে আসলাম। আর ওকে করে দেবো মানে ওর সাথে আমিও একটু খাবো। ও ছাদে গেছিলো, সন্ধে দিয়ে এক গাদা জামা কাপড় ছিল, কালকে নতুনগুলো তো সব ধুয়ে দিয়েছি। আমার একটা বাকি কি আছে বলতে পারো, নতুন জামা কাপড় আমি না ধুয়ে পরি না, তো সেগুলোই আর কি ধুয়ে দিয়েছিলাম সব। আর আজকের যেগুলো রেগুলার বেসেস ছিল সেগুলো ধোয়া ছিল, সেগুলো সব মেলা ছিল, শুকিয়ে গেছে। তো এবেলায় তো ভালোই রোদ দিয়েছে, তাই হচ্ছে তো ওগুলো তুলে নিয়ে আসলো। আর এই যে আমি এখন চলে এসেছি চা করতে, ওকে চা করে দেবো, ওর সাথে একটু আমিও চা রেডি। আর মেয়ের বায়না হয়েছে আজকে মাটির ভাঁড়ে চা খাবে, তাই দেখো মাটির ভাঁড়ে চা দিয়ে দিয়েছি। চলো ও আর আমি দুজনেই খেয়ে নিই। আমি একবার খেয়েছি। মহাশয় তো একটা জামা চেঞ্জে যাবে, আর একটা জামা পরা হয়ে গেছে কিন্তু, আর ওই চেঞ্জে যাবে যেটা সেটার জন্যই বেরোবো একটু দুজন মিলে। তো বাজারে যাবো একটু, আর একটু মুদিখানা জিনিস দু একটা লাগবে আর কি, আনতে যাবো, তো কাজ আছে। চলো চা খেয়ে নিয়ে আটাটা মাখিয়ে তারপর বেরোবো। চলে এসেছি। আর আজকে কোনো রকম ভিডিও শ্যুট করিনি হচ্ছে বৃষ্টি, কিন্তু কোনো গরম কমেনি। যাই হোক, মেয়ে চপ আনতে বলেছিলাম, এখানে আছে দুটো চিকেন চপ আর দুটো আলুর চপ। তো বাবা বললো একটু মুড়ি খেয়ে যাও, এটা নিয়ে বসলাম। আর নিয়ে এসেছি মেয়ের জন্য একটু ফল, কলা লেবু আর কি নিয়ে আসলাম, কলা লেবু নিয়ে আসলাম তো, হ্যাঁ। আর মেয়ের কিছু প্যান্ট কাটাতে দেওয়া ছিল, ওগুলো নিয়ে আসলাম। আর ওর বাবার জামাটা চেঞ্জ করে নিয়ে আসলাম, ব্যাস কমপ্লিট। কোনটা কিসের চপ আমি কিন্তু নিজেও জানি না, ওটা মানে দেখি দাঁড়াও, এটা আলু, এইটা চিকেন, এটা চিকেন, খেয়ে দেখো। হ্যাঁ চিকেন।
8:30 বাজে, আজকে লেট করলাম না, রান্নাঘরে ঢুকে গেলাম, কারণ এই কদিন ধরে না খুব দেরি হয়ে যাচ্ছে। তো আমি যাওয়ার আগে আটাটা মেখে রেখে গেছিলাম, এই যে এখানে আটাটা মাখা আছে। আর তরকার ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, তরকার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন টমেটো কেটে নিয়েছি, লঙ্কা ডিম বার করবো, দেন তরকাটা পরেই করবো। ডালটা সেদ্ধ করে নামিয়ে নিই, এবার আগে রুটিটা করে নেবো, তারপরে তরকাটা করবো। মিষ্টু পড়ছে আর আমি আমার কর্ম। তরকাটা প্রায় রেডি, ডিমটা দিয়ে দেবো আর কাসুরি মেথি দিলেই হয়ে যাবে। আমি একটা ছোট্ট আলু দিয়েছিলাম। আর এই দেখো গ্যাসের অবস্থা কি, সব পরিষ্কার করতে হবে এগুলো এখন। ডিম আজকে একটাই দিয়েছি, যেহেতু অল্প দরকার। বন্ধুরা এখন বাজে 9:30, 9:30। এই যে চলে এসেছে একজন বাড়িতে। তো এখন আমরা খেতে বসবো। আজকে তো করলাম তড়কা, রুটি আর শসা। আর সকালবেলা যে পায়েস করেছিলাম দু রকমের পায়েসই রয়েছে, চালের পায়েসটাও রয়েছে। মুখ দেখা যাচ্ছে না, এদিকে আসো তো, তুমি হু হু করো না। চালের পায়েস রয়েছে, সিমুই রয়েছে। সিমুইটা সন্ধ্যাবেলা একটু একটু খাওয়া হয়েছে। বডি দেখা যাবে না, সরো। সিমুইটা একটু একটু খাওয়া হয়েছে, তো ওটাই খাবো। আর মেয়ে বসে পড়েছে, মেয়ের বাবাও চলে এসেছে, তাহলে একবারেই খেতে দিয়ে দিই। এখানে আছে চালের পায়েসটা, এটা একটু দুধ দরকার ছিল, দুধটা কম হয়ে গেছে। এখানে সিমুইটা রয়েছে, এটা ঠিক আছে। আর এখানে কেটে নিয়েছি শসা, এখানে আছে রুটি। এই হচ্ছে আমার তরকার ফাইনাল লুক।
10:30 বাজে, চেঞ্জ করলাম। আজকাল গায়ে জল দিইনি, শুধু একটু গলাতে হাত দুটোতে জল দিলাম। মিষ্টু পড়ছে, মিষ্টুর বাবা শুয়ে পড়েছে। আমি দেখো এদিকে রান্নাঘরে এতগুলো বাসন মেজেছি, গ্যাস পুরো পরিষ্কার করে নিয়েছি, তো এদিকে সমস্ত কাজ কমপ্লিট। উফ, এবার শোবো, ভিডিও এডিট বাকি আছে, ভিডিও এডিট করবো আর কি। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো good night, love you all, tata.